ডিসি মাসুদকে আমরা শুনেছি এটা বলতে যে এরা সবাই শিবিরের, আমাদের আরো ফোর্স লাগবে, আরো ফোর্স পাঠান, কারোর সঙ্গে কলে কথা বলতেছেন। তো শিবিরকে পেলেই পেটাও, এই নীতিটা কি এখনো পুলিশের মধ্যে রয়েছে?
আচ্ছা, এই
পুলিশের ভূমিকাটাও কালকে আমরা যেটা দেখছি যে লাঠি চার্জ করেছেন, এক প্রকার সেই ফ্যাসিস্ট আমলের স্টাইলে লাঠি চার্জ করেছেন।
হ্যাঁ,
নতুন পোশাক পুলিশের, কিন্তু আহ লাঠি চার্জের স্টাইলটা সেই আগের মতোই।
এটা যদি থেকে থাকে তাহলে আমি বলবো পুলিশের আইজিপি আপনি ব্যবস্থা নিন এই ব্যাপারে।
আর আজিজ ভাই, আজিজ ভাই, আজিজ ভাই, আজিজ ভাই, মনির ভাইরে আমি একটু জিজ্ঞাসা করি।
জি ভাই, জি
ডাকসুর একজন নেত্রী, আমরা ফুটেজে দেখছি, আমরা তো আর ওখানে ছিলাম না, একজন পুলিশে থাপা দেয়া ধরছে পিছন দিয়ে, আর ডাকসুর বিপি বলতেছে যে ডাকসুর নেত্রীরে পুলিশে লাঞ্ছিত করছে।
জি, হ্যাঁ, জি।
কোনটা সত্য? যেটা আমরা ফুটেজে দেখছি না, ফুটেজ
পুলিশকে পুলিশকে ধরেছেন, ডাকসু নেত্রী যিনি ধরেছেন, কিন্তু পুলিশ যখন হামলা করতেছেন, লাঠিচার্জ করতেছেন, তখন তিনি গিয়ে বলছেন যে ও তার বক্তব্যটা ভাইরাল হয়েছে যে যদি পুলিশ আমাদের উপর হামলা করে আমরা বসে আঙ্গুল চুষবো না, আমরাও পাল্টা আঘাত করবো, এরকম।
আমি ভাই ওই ওই জায়গায় আমি গেলাম না।
কিন্তু এটা এটা উচিত না, এটা করা উচিত হয় না, আইন হাতে তুলে নেওয়াটা উচিত হয় না, আমি এটা সমর্থন করি না।
না না, একজন একজন ভাই আমি ওটা বলি না, না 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 মনির ভাই, আমিও ছোট করতে চাই না ওই নেত্রীকে, উনি ইউনিভার্সিটি ছাত্রী, আমি স্যালুট করি।
জি আচ্ছা, যাই হোক, আমরা অনেক সময় আমরা অনেক
আমি আমি ওনাকে ছোট, উনি যেন উনি কিন্তু এই আজিজ ভাই আপনার বাহিনীর লোক, উনি কিন্তু দায়িত্বশীল, তার মানে উনি ডাকসুর মেম্বার, নির্বাচিত
জি ভাই,
হুম।
প্রতিনিধি। উনি থাপা দিয়ে যে পুলিশরে ধরলো, ওনার দায়িত্বটা জ্ঞানটা সম্বন্ধে আমাদের কি দাঁড়ানো হইল?
হুম।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ রবি ভাই আপনি মনে করে দেওয়ার জন্য। হ্যাঁ, অনেক সময় আমরা খণ্ডিত ভিডিও দেখি, ওই ভিডিওর আগের টুকু কি হয়েছে ওটা রেকর্ড করা হয়তো সম্ভব হয় নাই বলে ওটা ভিডিওতে আসে নাই। তো ডাকসুর নেত্রী যদি এভাবে ধরে থাকে কাজটা সে ঠিক করে নাই, আর কি পরিস্থিতিতে ধরছে সে, তার আগে কি কি ঘটছে, সে কি বাধ্য হয়েছে ধরতে নাকি, সেটা পুরো ভিডিওটা যদি পাই তাইলে হয়তো মানে একটা সুষ্ঠু মন্তব্য করা যায়। যেহেতু এখানে আমরা পুরো ভিডিওটা দেখিনি, আমি আমার বন্ধু কালকে আমরা হাইকোর্টের মাজার গেটে ছিলাম, তো এইদিকে আসলে আমরা কোনো নজর দেইনি, ওটা সোশ্যাল মিডিয়া তো দেখতে পারি নাই। একটা যেহেতু একটা আপরাইজিং হয়েছে ওখানে, যা হয়েছে হয়েছে, ভবিষ্যতে যেন আর না হয়, আমাদের এই সন্তানরা যেন বুঝতে শিখে যে ভবিষ্যতে যেন আর না করে, এটা করা উচিত না। আমাদের সকলের দায়িত্ব রাষ্ট্রের একটা স্টেবিলিটি আনা। রাষ্ট্রের স্টেবিলিটি যখন আসবে, পরিবেশ সুষ্ঠু হবে, সুন্দর হবে, আমরা আস্তে আস্তে নির্বাচনের দিকে যাব। রাষ্ট্রটাকে গঠন করতে হবে আমাদের সবার দায়িত্ব, শুধু যে পলিটিশিয়ানদের দায়িত্ব তা কিন্তু না, শুধু যে রবিবার দায়িত্ব তা না। রবি ভাই পুরো বাংলাদেশে কন্ট্যাক্ট নেন নাই বা বিএনপি পুরো বাংলাদেশে কন্ট্যাক্ট নেন নাই, সকলের দায়িত্ব আছে। রাষ্ট্রের যেমন নাগরিকের প্রতি দায়িত্ব আছে, নাগরিকেরও কিন্তু রাষ্ট্রের প্রতি দায়িত্ব আছে। এটা আমাদের সকলকে বুঝতে হবে। যত তাড়াতাড়ি আমরা এটা বুঝবো ততই মঙ্গল। আচ্ছা, এখানে টুঙ্গিপাড়ার ব্যাপারে যেটা বললাম, এই সম্পত্তিগুলার ব্যাপারে সরকার একসময় অধিগ্রহণ করবে বা ফেরত নিবে। এখানে একটা জিনিস বলি, টুঙ্গিপাড়া কমপ্লেক্স যা তৈরি করা হয়েছে ওই সময়ে জনগণ যাদের জমিগুলো নেওয়া হয়েছিল তারা কিন্তু সঠিক মূল্য পায় নাই বা কেউ কেউ মূল্যই পায় নাই। এটা পেপারে আসে নাই, আসার সুযোগ ছিল না গত ষোলো বছর, সেই অবস্থা ছিল না। আমি ওই এলাকার লোকের মুখ থেকেই শুনেছি, আজ থেকে আরো পনেরো বছর বা বারো তেরো বছর আগেই শুনেছি যে স্যার জমির দাম কেউ পায়নি। তো এটা সত্যাসত্য আমি সার্টিফাই করতে পারবো না, কথাটা আমি শুনেছি। অতএব সরকারের উচিত এটা সত্যাসত্য যাচাই করে যদি দাম না পেয়ে থাকে তাদেরকে দাম দেওয়া হোক অথবা তাদেরকে জমি ফেরত দেওয়া একটা ব্যবস্থা। জনগণকে রাষ্ট্রের অধিকারের ব্যাপারে আমার দেশের
না আজিজ ভাই, আজিজ ভাই রায়ে কিন্তু লেখা হয়েছে যে সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে এই সম্পত্তি বিক্রি করে শহীদ পরিবারের কাছে তাদেরকে অনুদান হিসেবে দেওয়ার জন্য।
হ্যাঁ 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 আমি এখানে আরেকটু যোগ করি রবি ভাই, না এই হ্যাঁ তো ফেরত নাই, বাট আমরা যদি ফেরত না দেই, কিন্তু ওই যে যার জমিটা জোর করে নিয়ে টুঙ্গিপাড়া মাজার বানানো হয়েছিল কমপ্লেক্স
আমরা কেউ ফেরত দেওয়ার কোনো কায়দা নেই, এটা রায়ের রায়ের মধ্যে এটা উল্লেখ আছে।
ফেরদৌস ফেরদৌস সাহেব, তাহলে ওই ব্যক্তিকে মামলা করতে হবে, ওই ব্যক্তিকে মামলা করতে হবে যে আমার টাকা দেয় নাই, এই হেডম দেখাইতে হবে।
পূজার মন্দির, হ্যাঁ
হেডম তো দেখায় নাই, মামলা করুক, টাকা দেওয়া হবে। আর রবি ভাই, কালকে আমরা মাঠে ছিলাম তো, সবাই এত ক্ষিপ্ত হয়েছে হাসিনার উপরে, রাগ সামলাতে পারে নাই। আজকে দেখবেন ওই ছাত্ররাই বলবে আমরা ভুল করছি। ধন্যবাদ।
ওই হ্যাঁ
রবি ভাই এই ভিডিওটার কথা বলতেছেন, পুলিশকে যে পেছন থেকে ধরছেন।
হ্যাঁ
হ্যাঁ, ওইখানে পুলিশ পুলিশের যে সামনে ছাত্র ছাত্রকে মারতে যাচ্ছিলেন, তখন তিনি পেছন থেকে টান দিয়ে ধরছেন পুলিশ।
হ্যাঁ হ্যাঁ না না কোনো আরে কারে মারতে গেছে কি করছে না করছে এটা উনি উনি স্টিল আছে ওখানে, কেউ ওরে পুলিশকে ওরে মারতেছে এমন এমন কোন দৃশ্য দেখা যাইতেছে না।
আচ্ছা আমি একটা
ওই যে ওটা ওই পুলিশের হাতে যে লাঠি ছিল, উনি সামনে ওই ছেলেটার দিকে এগিয়ে যাচ্ছিলেন, ও পেছন থেকে টান দিয়ে।
সে পুলিশে থাপা দেওয়া সে পুলিশে থাপা দেয়, পুলিশে সে থাপা দেওয়া ধরছে। ছাত্র তো ছাত্র তো এই পাশে, মহিলার পাশে হলো ছাত্র, ওই পাশে তো সব পুলিশ।
হুম। না না, ছাত্র পুলিশের পুলিশের সামনে সামনেই আছে, পুলিশের সামনে আছে। আপনি এই যে দেখেন, এই যে দেখেন, ওই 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 ওইদিকে ছেলেটা এখন আসবে, দেখেন ওইদিকে ছেলেটা, ওই যে ছেলেটা আসতেছে, ওই ছেলেটা আসতেছে, ওই ছেলেটাকে যখন যাচ্ছে তখন ধরছে।
হ্যাঁ দেখছি, আর দেন না আপনার লাঠি, লাঠি আছে নাকি? না কেউ ওরা মারছে, আরে কেউ ওরা মারতেছে কিনা দেখেন না আপনি। আরে ভাই কেউ ওরা মারতেছে কিনা দেখেন না আপনি,
আচ্ছা যাই হোক, এটা নিয়ে
কেউ ওরা
পুলিশ তার দিকে
আমরা
মারছে কিনা।
যাচ্ছিলেন লাঠি দিয়ে, তখন সে টান দিয়ে ধরছে।
এটা নিয়ে আমরা ইয়ে না করি ছাত্র, হ্যাঁ এটা নিয়ে আমরা না
যাক ভাই মলম দেন, মলম দেন, মলম লাগাইতে থাকে,
না না,
করি, কারণ এটা ওই পরিস্থিতিতে কি ঘটেছে টোটাল জিনিসটা না দেখলে আসলে
দুনিয়াটা শেষ করে দিলেন নিয়ে।
টোটাল টোটাল বিষয়টা আসে না এখানে, জাস্ট একটা বিশ সেকেন্ডের একটা ক্লিপ এসেছে, এখন পুরো বিষয়টা বিশ্লেষণ করাটা কঠিন।
মিউজিক্যালি টোটাল ছিল। হ্যাঁ সেটাই, এই জন্যই এই জন্যই সমীচীন হবে না, হয় কি বাধ্য হয়ে
হুম।
না না সমস্যা না আজিজ ভাই, আজিজ ভাই যেটা ফুটেজ আসছে ফুটেজে যতটুকু দেখা গেছে এটা আমরা ব্যাখ্যা করব, এটার বাইরেরটাও আমার করার অধিকার নাই, এটার পিছনেরটা করার আমার অধিকার নাই।
সে ধরতে গেছে নাকি সমীচীন হবে না। হ্যাঁ হ্যাঁ ওইটুকু, হ্যাঁ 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 ওই আমি ওইটুকুর জন্য
আপনি যদি ওখানে মলম লাগান তাহলে তো মুশকিল হয়ে যায়।
না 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 মলম লাগাচ্ছি না, আমাকে মন্তব্য করার সময় চিন্তিত মানে সুচিন্তিত ভাবেই বলতে হবে। ওই ঘটনা যদি সে ইচ্ছাকৃতভাবে করে থাকে,
না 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 আজিজ ভাই আপনাকে বলি না, এটা আমি মনির সাহেবরে বলছি যে এটা এই কথাটা কিন্তু আপনাকে
আচ্ছা হ্যাঁ
না না, রবি ভাই, রবি রবি ভাই, মলম যেভাবে লাঠিচার্জ করা যেভাবে লাঠিচার্জ করা হয়েছে আপনি কি ওইটাকে সমর্থন করছেন?
বলি না, আমি মনির সাহেবরে বলছি মলম লাগাইন না, মলম লাগাইন না, মলম লাগাই। রাষ্ট্র শেষ করছে, রাষ্ট্র শেষ করছে।
তার মানে কি আপনি সমর্থন করছেন যে যেভাবে লাঠিচার্জ করা হয়েছে?
না, আচ্ছা এখানে মনির ভাই, এখানে আমি বলি,
কি সমর্থন করব আপনি
আপনি যেটা বললেন আমি
রবি ভাই,
রায়ের জন্য? না না না, আপনি ভালো কথা, আপনি আপনি ভালো কথা আর রাখেন।
কলম লাগাই দিয়েছি, কিন্তু যেভাবে লাঠিচার্জ করা হয়েছে, যেভাবে পেটানো হয়েছে, ওইটাকে নিয়ে আপনি কি বলবেন?
এই দুইজন এই দুইজন সেনা কর্মকর্তা রায়ের জন্য অপেক্ষমান ছিল শাহবাগে এবং টিএসসিতে, এবং তারা সারাদিন ওইখানে
আমরা সকাল থেকে সারা দিন ছিলাম আমরা ওখানে।
আমি তো বলতেছি সারাদিন ওনারা অবজারভেশনে ছিল। রায়টা ঘোষণা হওয়ার পরে হাসিনুর ভাই সাংবাদিকদের সাথে কথা বলছে, হ্যাঁ আমি প্রেস ব্রিফিংটা আমি দেখছি। আপনি তো অপেক্ষা করবেন রায়টা কি হয়, তো রায়টার মধ্যে তো কোয়া আছে হাসিনার সকল স্থাবর অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করা হলো, আপনি কেন ওইখানে যাবেন? কেন যদি না দিত, সম্পত্তি বাজেয়াপ্ত না করতো, বত্রিশের এখানে ইটা তো দূরের কথা, মাটিও থাকতো না।
আচ্ছা ঠিক আছে, আমরা এই পয়েন্টে ঠিক আছে, অসুবিধা নেই। আর ওই পুলিশ যদি বলে থাকে যে জামাত শিবির বা এটা করছে করছে, পুলিশের আসলে একটু সচেতন হওয়া উচিত। আমরা হঠাৎ দায়িত্ব পালন করতে গিয়ে কোনো ব্র্যান্ডিং যাতে না করি কোথাও, বলা উচিত যে এখানে উত্তেজনা হচ্ছে, আমার এক্সট্রা ফোর্স লাগবে, এভাবে সবাইকেই কথাবার্তার ব্যাপারে একটু সচেতন হইলে সর্বমহলেই ভালো হয়। পলিটিশিয়ানদের যে শুধু সতর্ক হবে তা না, জনগণকেও হতে হবে, রাষ্ট্রযন্ত্রকেও হতে হবে। আমরা চাই ভালোর দিকটা, যাতে শান্তি অবস্থা বজায় রাখে। রাইট। আচ্ছা, সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে প্রতিটা জনগণকে ওই যে বলছে যে ডিফেন্স কি ব্যবস্থা দিচ্ছে, সরকার কি ব্যবস্থা দিচ্ছে, এখানে আমার একটু বলার আছে যে জনগণকেও ব্যবস্থা নিতে হবে, তোমাদেরকেও আওয়াজ তুলতে হবে, তোমাদেরকেও বুকের পাটা উঁচু করে দেশের রক্ষার্থে সামনে আগায় আসতে হবে। যে চিকেন নেক নিয়ে রবি ভাই যেটা বলছিলেন, বেটা তো লালমনিরহাট হয়েছে, তো কেউ ভীতু থাকার কোনো অজুহাত নাই, সবার দায়িত্ব, সবাইকেই এই রাষ্ট্র, এই দেশ প্রতিরক্ষার জন্য আগে আসতে হবে। আলটিমেটলি সবাই আসবে ইনশাল্লাহ, বাট আমরা এই ডেরোগেটিভ মন্তব্য যাতে কোনো জনগণ না করে। আর ওই যে ত্রিপুরার যে ব্যক্তি বলছে, ও তো বেসিক্যালি আওয়ামী লীগের সাপোর্টার, এই পার রবি ভাই ঠিকই বলছে, এই বর্ডারের জিরো লাইনেই মনে হয় তার আশেপাশে বাড়ি, এই পার ওই পার। ও ত্রিপুরার অ্যাকচুয়াল অবস্থা জানে না, ত্রিপুরার মানুষের অ্যাকচুয়াল অবস্থাটা জানে না। ভিডিও ক্লিপ বা ইউটিউব যদি সে দেখতো, সে দেখে নেই ওইটা, এখানে টুস করে ঢুকে পড়ছে। ওখানে হাহাকার যে কি পরিমাণ চলতেছে, দ্রব্যমূল্য যে কয়গুণ বেড়ে গেছে, ও জানে না। ওখানে ও যদি ওই ত্রিপুরার মানুষের অরিজিনাল কষ্টগুলো বুঝতো, ওই মন্তব্য করতে পারতো না। যা হোক, এটা আরেকটা হচ্ছে যে একটা কথা বলি, খালেদা জিয়ার বাড়িটা উচ্ছেদ করছে, তার চল্লিশ বছরের সেখানে সংসার, তার চোখের পানি পড়ছে, আমি নিজে চোখে দেখছি, আমি তখন সার্ভিসে ছিলাম না, সার্ভিস থেকে বাইরে। বাট আমি বলতে চাই, যারা এই কুচক্রী মহল হাসিনাকে খুশি করার জন্য, হাসিনাকে খুশি করার জন্য আমাদের সেনাবাহিনীরও কিছু কুচক্রী মহল ছিল তখন, সিভিল মিলিটারি সব মিলে যারা ওই সময় দায়িত্বে ছিল এবং এটার সাথে যারা জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আমি এটা স্পষ্টভাবে আজকে অন এয়ার সবার সামনে, পুরো জাতির সামনেই বলছি, তাদেরকে আইনের আওতায় আনতে হবে, because তারা অপকর্ম করে তাকে এখান থেকে উৎখাত করছে। এবং এর পিছনে কিছু অপবাদও দিছে, মদের বোতল নিয়ে রাখছে, ইকে রাখছে, এইটা করছে, অনেক নাটক সাজাইছে।
হুম।
তখন যারা সার্ভিসে ছিল ওই সময়ে বিভিন্ন পদে, এদের সবাইকেই আইনের আওতায় আনতে হবে, টুডে অর টুমোরো। এক।
জি, ফেরদৌস আজিজ শেষ পর্যায়ে আছেন।
আচ্ছা, এই বাতিলটা করা হয়েছে, এই তার যে জমিটা বাতিল করা হয়েছে সেটাও আইছি মানে ওই কর্মকর্তারা এই কারচুপি করছে, ওইখানে কারচুপি করে ওই জমির ইয়েতে ভূমি অফিস থেকে ইয়ে করে করে করছে। এটা আমি হালকাভাবে জানি, এটা করছে। অতএব যেই পরবর্তী সরকার যেই আসুক, বিএনপি আসুক বা জামাত আসুক বা মিক্স কোনো পার্টি আসুক, হ্যাং পার্লামেন্ট আসুক, এইটা এই অপকর্মের জন্য তাদেরকে বিচারে আনতে হবে, খালেদা জিয়াকে বাড়ি থেকে উচ্ছেদ করার জন্য। আমি বিএনপি করি না, আমি জামাত করি না, আওয়ামীলীগ করি না, কোনো কিছু না।
জি।
বা আমি একজন সৈনিক, একজন সেক্টর কমান্ডারের ওয়াইফ, একটা রাষ্ট্রপতির ওয়াইফ, একটা স্বাধীনতার ঘোষকের ওয়াইফ, সেনা প্রধানের ওয়াইফ, তার তার সে কোন অবদান নাই রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের? কোন সেদিন যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কল না দিত জাতিকে, ইতিহাস ভিন্ন হইতে পারত। আওয়ামী লীগের কয়জন ওই পারে গিয়ে ঘুমায় আছে, লুঙ্গি তুলা ঘুমায় থাকতো, যুদ্ধ শুরু হইতো না, যুদ্ধ এটা মানে সমাবেশটা হইতো না, ওই কি বলে ওই যে মুজিবনগরে যে প্রবাসী সরকার গঠন, এগুলো হইতো না, ইতিহাস ভিন্ন হইতো। অতএব তার অবদানকে খাটো করা আর খালেদা জিয়া যে স্যাক্রিফাইস করছে, আপোষহীন নেত্রী, আনপ্যারালাল, কোন রাষ্ট্রের কোন নেতার সাথে তুলনা হয় না তার, খালেদা জিয়ার সাথে খালেদা জিয়ার সাথে তুলনা হয় না, তার মতো লিডার বাংলাদেশে বর্তমানে নাই। She should be kept above every discussion.
G, জনাব ফেরদৌস আজিজ শেষ পর্যায়ে আছে, শেষ করতে হবে।
সকল বিতর্ক, জি, সকল বিতর্কের ঊর্ধ্বে থাকবেন খালেদা জিয়া, এ ব্যাপারে কারো কোনো সন্দেহ নাই। আমি বিএনপিকে সাপোর্ট করতে না পারি, বাট এই ব্যাপারে আমি কট্টর, because আমি খালেদা জিয়াকে সামনে থেকে দেখেছি সার্ভিসে থাকা অবস্থায়, তার দেশপ্রেম, তার জনগণের প্রতি তার দরদ, আমি ডিসকাশনে কথাবার্তায় শুনেছি। I respect this lady, এ ব্যাপারে নাই। আচ্ছা।